প্রাইস হলো 700 টাকা।
প্রাইস থাকবে পুরোটাই কিন্তু তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা।
সুতার কাজ করা আছে।
যেটা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 কিন্তু কালেকশনটা। একটা থাকছে মেরুন কালার, ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আমি বলবো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে 250 টাকা থেকে শুরু করে 700 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব।
থ্রি পিস,
সাথে কিন্তু টু পিসের কালেকশন পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
থ্রি পিস
থ্রি পিস দিয়ে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারের থ্রি পিস দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপে কিন্তু প্যানেল করা থাকছে। আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
30 থেকে 42।
বডি থাকবে 38 থেকে 42, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। সাথে কিন্তু ম্যাচিং একটা ওড়না পাবে, এই যে শিফনের মধ্যে একটা ওড়না থাকছে, বড় সাইজের একটা ওড়না পাবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবে।
কালার হবে তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে হোয়াইট কালার, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো 700 টাকা, মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। তোমরা কিন্তু থ্রি পিস পাচ্ছ একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে।
থ্রি পিস
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিবো। এটা কি টু পিস ভাইয়া?
টু পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, পুরোটাই কিন্তু তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে।
সুতার কাজ করা আছে।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
এটা প্রাইস থাকবে 450 টাকা।
কালার শেডের মধ্যে থাকছে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর চারটা কালার।
এটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
প্রাইস থাকবে 450, 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
35 থেকে 42।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কাবলি টু পিসটা, এটা নেকের পশনে হাফ প্যান্ট কলার পাবে, এখানে বাটন ওয়ার্ক করা থাকছে। এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, আর এক কালারটা সেটা থাকবে দুবাই চেরি। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর এখান থেকে যে কোনো পিস 3 পিস নিতে হবে, তাহলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে।
হ্যাঁ, যে কোনো তিন পিস নিতে
আর যেটা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে।
50 টাকা বাড়বে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার কেটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এটা লিলেন কাপড়ের টপ
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে লিনেন কাপড়ের মধ্যে, কোয়ার সেটের কালেকশন পাচ্ছে। এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা পাচ্ছ, এটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ।
হবে, এটা প্লাজোটা। কালার হবে আপনার 8টা কালার,
এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে একটু অলিভ টাইপ কালার, এটা থাকছে purple colour, ash colour. Wow, এই কালারটা ফার্স্ট এত সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে কিন্তু 3 পিস নিতে হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা স্লিভটা দেখিয়ে দেবো, স্লিভেও সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে।
হাতেও কাজ করা থাকে।
এটা কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এটা হচ্ছে আপনার পায়জামাটা, প্রাইস থাকবে হলো 450,
এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শন থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সে ভরপুর একটা ওয়ার্ক পাবেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, তাই না?
প্লাজো। হ্যাঁ, কটন।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলা, 9টা কালার পাবে ভিউয়ার্স।
কালার হবে 9টা কালার,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আমি বলবো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ এগুলা থেকে কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে কত?
মাত্র 450।
এগুলার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটাও কিন্তু তোমরা স্ল্যাব কটনের মধ্যে পাবে, বাট এটাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে। ওয়াও, এটা কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা অনেক বেশি ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু তোমরা সব ভিজিট সহ দেখে নিতে পারবে।
কালার হবে 3টা,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কি ওয়ান পিস?
হ্যাঁ, এগুলো 2 পিস।
এগুলোও টু পিস। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে। নেকের পশন থেকে পুরাটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কাজের ফিনিশিংটা এত সুন্দর, এই যে খুব সুন্দর করে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে প্লাজোটা।
প্লাজো 450।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হবে 5টা,
একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে সিবিট টাইপ কালার।
মোট 6টা কালার।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কটনের মধ্যে, পুরাটাই কিন্তু ভরপুর একটা সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু, মানে এগুলো যখন তোমার লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
450, মাত্র 450।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাইদের এখানে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। মানে ভাইরা যেহেতু হোলসেলার, এখানে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
প্রাইস মাত্র 450। 450।
এগুলো কি ওয়ান পিস তাই না?
হ্যাঁ, ওয়ান পিস।
এবার কিছু ওয়ান পিসের কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ, গাউনের ভিতরে
এই যে এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে। এগুলা কিন্তু 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে তোমরা।
কালার হবে 7টা,
এটার মধ্যে 7টা কালার রয়েছে। একটা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি colour, mustard yellow colour, maroon colour. এটা 6টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
250 টাকা, মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা কালার হবে 6টা,
এটাও গাউনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 250, মাত্র 250।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
কালার হবে 6টা,
যারা এক পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস হবে 300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ওয়াও, এটার উপরেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটা কালার হবে 6টা, মাত্র 250।
ওকে, এটার মধ্যে তোমরা 6টা কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এয়ারটেলে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বার দুটোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।